বিষ্ণু নবী তাহাজ্জুদের নামাজে নফল নামাজে সুন্নাত নামাজে তিনবার সুবহানাল আল আ'লা তাজবি পড়ার পরে তিনি পড়তেন সুবহানাকুদুসুন রাব্বুল মালায়েকাতি ওয়ারুন আল্লাহ বললেন আল কুদ্দুস তিনি হলেন আল কুদ্দুস আল কুদ্দুস মানে হচ্ছে অতি পবিত্র মহাপবিত্র দ্য মোস্ট होली দ্য অ্যাবসলিউটলি পিওর যার কোনো খুঁত নাই আল্লাহর কোনো খুঁত আছে? তিনি মহাপবিত্র। আল্লাহর পবিত্রতা যখন আমরা বর্ণনা করি আল্লাহ খুশি হয়ে যান কারণ তার সত্তার একটা বৈশিষ্ট্য হচ্ছে তিনি আল কুদ্দুস। বারো ওয়াকালিবাশি আল্লাহর নামটা একটু জপেন না বলেন আল কুদ্দুস। অতি পবিত্র। তার মধ্যে কোনো অপবিত্রতার ছিটে ফোঁটা নাই। মহাপবিত্র। দ্য মোস্ট পিওর দ্য মোস্ট होली। অতি পবিত্র। ফেরেস্তরা বলেছিল আল্লাহ আপনি মানুষ কেন বানাবেন নাহনু নুসাববিহু বিহামদিকা ওয়া দি নকদ দিসুলা যে নকদ দিসু কুদ্দুস পাইছেন তারা বলেছিল আল্লাহ মানুষ কেন বানাবেন মারামারি করবে আমরাই তো ভালো আমরাই আপনার মহিমা বর্ণনা করি আমরাই আপনার পবিত্রতা বর্ণনা করি নকদ দিসুলাক তার মানে আল কুদ্দুস আবার আমার নবী বিশ্বনবী যখন সিজদায় লুটিয়ে পড়তেন আম্মা জানা এসে বলেন আমরা তো সেজদার মধ্যে সুবহান আরব বি আলা আলা বলেই শেষ কিন্তু বিশ্বনবী তাহাদ নামাজে নফল নামাজে সুন্নত নামাজে তিনবার সুবাহানা রব্বি আলা দাসবি পড়ার পরে তিনি পড়তেন সুব্বো হোন্ কুদ্দোসোন রব্বুল মালা ইকাতি বর রো সুব্বোঃ রব্বুল মালা ইকাতি বর লুটি পরে বিশ্বনুবী এই দুয়াটা পড়তেন নফল নামাজে সুন্নত নামাজে কিংবা তাহাদ্যুদ্ধের নামাজে সুবহান রাব্বিয়াল আ'লার পরে কি পড়তেন সুবহুন আওয়াজ করে বলেন সুবহুন কুদ্দুসুন রব্বুল মালায়িকাতি ওয়ার রূহ মানে আল্লাহ আপনি প্রশংসিত আল্লাহ আপনি অতি পবিত্র আপনি সব ফেরেশতা কোলের রব ফেরেশতাদের সরদার জিব্রাইলের রব সুবহানাল্লাহ নফল নামাজে তাহাজ্জুদের নামাজে সুন্নাত নামাজে সেজদার যে তাজবি সুবাহানা রব্বি আল তিনবার পড়ার পরে আমার ভাইরা মহিলা প্যান্ডেলে আমার যে মায়েরা বোনেরা আছে তিনবার সুবাহানা রব্বি আল আহ্লা পড়ার পরে পড়বেন সুব্বু হন কুদ্দু সুন রব্বুল মালা ইকাতি রোহ আবার বিশ্ব নেই বলেন আল্লাহ পবিত্র পবিত্রতা ছাড়া তিনি কিছু গ্রহণ করেন না অপবিত্র কোনো কিছু আল্লাহ গ্রহণ করে না অনেকে আছে ঘুষ খায় সুদ খায় অন্যায় অপরাধ চাঁদাবাজি যা আছে সব করে হারাম টাকা হারাম উপার্জন এই হারাম উপার্জন দিয়ে আবার মসজিদ বানায় আসে না নাই ইনকাম সবটাই হারাম ওইটা দিয়ে আবার এতিম খানা বানায় আসে না নাই ওইটা আল্লাহ কবুল করবে না কারণ আল্লাহ নিজে পবিত্র পবিত্র না হলে কিছুই অ্যাকসেপ্ট করেন না সুমান আল্লাহ পড়েন তাহলে বুঝলাম তিনি আল কুদ্দুস মানে অতি পবিত্র